হাই এভরিওয়ান, গত পার্টে আমরা আলোচনা করেছি কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে হয় সেই জিনিসগুলো নিয়ে। আজকে আমরা আলোচনা করব কিভাবে interrogative sentence to assertive sentence করা হয় সেই বিষয় নিয়ে। দেখো হেডিংয়ে এখানে লেখা আছে interrogative to assertive, interrogative sentence থেকে কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তর করা হয় সেই জিনিস নিয়ে আজ আমরা আলোচনা করব। ইন্ট্রোগেটিভ মানে প্রশ্নমূলক বাক্য, অ্যাসার্টিভ মানে সাধারণ। তো ইন্ট্রোগেটিভ যেহেতু প্রশ্নমূলক, সে প্রশ্নমূলক মানে সে প্রশ্নের জিজ্ঞাসা চিহ্ন থাকবে। এবার এই জিজ্ঞাসা চিহ্ন বাক্য থেকে, প্রশ্ন করা থেকে আমাদেরকে সাধারণ বাক্যে পরিণত করতে হবে। সেই জন্য এই যে স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচার যদি আমরা ফলো করি, এই স্ট্রাকচার অনুযায়ী অনায়াসে আমাদের উত্তর হয়ে যাবে। আনসারগুলো করা খুব সহজ হবে। যেমন একটা এক্সাম্পল তোমাদের দিই, Is he playing cricket? Is he playing cricket? সে কি ক্রিকেট খেলিতেছে? সে কি ক্রিকেট খেলিতেছে? মানে আমি মিন করছি, আমি বোঝাতে চাইছি যে সে ক্রিকেট খেলিতেছে না, মানে সে ক্রিকেট খেলছে না। সে কি ক্রিকেট খেলিতেছে? মানে আমি মিন করছি সে ক্রিকেট খেলিতেছে না। এই অ্যান্সারগুলো করার জন্য প্রথমে তোরা এই সাবজেক্ট, অবজেক্ট এই জিনিসগুলো বের করে নেবা। দেখো এখানে is auxiliary verb, he subject, playing main verb, cricket object. এবার এগুলো যখন বের হয়ে যাবে, তোমরা এবার এই স্ট্রাকচার অনুযায়ী অ্যান্সারটা করে নেবা। স্ট্রাকচারে প্রথমে বসবে সাবজেক্ট, সাবজেক্ট এখানে হি, হি এর পরে অক্সিলারি ভার্ব, এখানে অক্সিলারি ভার্ব is, তারপরে এই যে নট, দেখো প্রশ্নে যদি নট না থাকে অ্যান্সারে নট বসবে, আর যদি কোশ্চেন not থেকে থাকে অ্যান্সারে নট হবে না। মানে কোশ্চেনে নট না থাকলে অ্যান্সারে নট হবে, কোশ্চেনে থাকলে অ্যান্সারে হবে না। যেহেতু এখানে কোশ্চেনে কোনো নট নেই, তাই এ নট অ্যান্সারে হবে, নট হলো। এবার মেন ভার্ব, মেন ভার্ব এখানে কি আছে? প্লেয়িং। তারপরে অবজেক্ট, অবজেক্ট এখানে কি আছে? ক্রিকেট। বাস প্লাস দিয়ে এখানে ডট ডট, মানে আরও যদি কিছু থেকে থাকতো এখানে তবে সেটা এখানে শেষে বসতো, আর কিছু যেহেতু নেই এখানে কমপ্লিট, ফুল স্টপ। প্রশ্নে যে জিনিসটা মিন করছিল, is he playing cricket, সে কি ক্রিকেট খেলিতেছে? সে কি ক্রিকেট খেলিতেছে? মানে আমি বলতে চাইছি he is not playing cricket, say cricket খেলিতেছে না, মানে সে ক্রিকেট খেলিতেছে না, সে খেলছে না। বাস অ্যান্সার কমপ্লিট। মিনিংটা যেন একই থাকে সেই জন্যই নটটা আনা হয়। আগের পর্বে আমি তোমাদেরকে বলেছি এই কথাটা। অ্যান্সার এটা হয়ে গেল। Number 2, Are they going, তাহারা কি যাইতেছে? Are they going, আর হচ্ছে এখানে auxiliary verb, they subject, going main verb. আমি আর কিছু এখানে রাখিনি। Going to school, going to market, তোমরা যা ইচ্ছা করতে পারো। তো যাই হোক, আমি এই পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। এবার দেখো, are they going, তাহারা কি যাইতেছে? তাহারা কি যাইতেছে মানে আমি মিন করছি তাহারা যাচ্ছে না, তাহারা কি যাইতেছে, তাহারা কি স্কুল যাইতেছে, তাহারা কি মার্কেট যাইতেছে, মানে বলতে চাইছি তারা যাচ্ছে না। তাহলে এই স্ট্রাকচার অনুযায়ী দেখো, সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট এখানে কি আছে? দে, দে হয়ে গেল। দে এর পরে অক্সিলারি ভার্ব, এই অক্সিলারি ভার্ব এখানে কি আছে? আর, দে আর। তারপরে প্রশ্নে যেহেতু নট নেই, এই নট তাহলে অ্যান্সার বসবে। এখানে প্রশ্নে কোনো নট নেই, তাহলে এই নট এখানে অ্যান্সারে বসবে, not, they are not. তারপরে এমভি, এখানে এমভি আছে গোয়িং, গোয়িং। তারপরে এখানে অবজেক্ট, অবজেক্ট এই বাক্যে নেই, আর কিছু অতিরিক্ত সংযোজন বা এক্সট্রা অ্যাডিশনগুলোও নেই, বাস গোয়িং পর্যন্তই আছে এখানে। তো এমভি যেটা গোয়িং এ পর্যন্ত হয়ে গেল, অবজেক্ট নেই, বাদ বাকি আর কিছু নেই, তারপর এখানে আর কিছু বসবে না, সুতরাং এখানে answer complete, full stop. Are they going, তাহারা কি যাইতেছে? They are not going, তাহারা যাইতেছে না। মিনিং একই বোঝা গেল। এবার দেখো number 3, has she taken rest? Has she taken rest, present perfect tense. সে কি বিশ্রাম নিয়ে আছে, মানে বলতে চাইছি সে বিশ্রাম নেয়নি। এটাও ঠিক একই রকম ভাবে অ্যান্সার হবে। এটা অক্সিলারি ভার্ব, have ভার্বের মধ্যে পড়ছে হ্যাজ, তারপরে subject, taken main verb, rest object. অ্যান্সারটা দেখো তাহলে, প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট এখানে সি, সি এর পরে অক্সিলারি ভার্ব এখানে হ্যাজ, তারপরে নট, যেহেতু এখানে কোশ্চেনে কোনো নট নেই অ্যান্সারে নট হবে। নটের পরে এখানে মেন ভার্ব, মেন ভার্ব এখানে টেকেন, তারপর এখানে অবজেক্ট, অবজেক্ট এখানে রেস্ট আছে, আর কিছু নেই, বাস full stop. Has he taken rest, সে কি বিশ্রাম নিয়ে আছে, মানে মিন করতে চাইছে he has not, she has not taken rest, সে বিশ্রাম নিয়া থাকেনি, সে বিশ্রাম নেয়নি, বাস এরকম। তাহলে তোমাদের এগুলো বোঝা গেল। আর একটা করিয়ে দিন, number 4, had we made it Attentively. Had we made it attentively, আমরা কি এটা মনোযোগ সহকারে করিয়াছিলাম? শেষে মার্ক অফ ইন্টারোগেশন, সরি জিজ্ঞাসা চিহ্ন হবে এখানে। আমরা কি এটা মনোযোগ সহকারে করিয়াছিলাম? মেড স্পেলিং মিস্টেক ছিল, sorry. Had we made it attentively, আমরা কি এটি মনোযোগ সহকারে করিয়াছিলাম? পাস্ট পারফেক্ট টেন্সে আছে, সুতরাং একই রকমভাবে তোমরা সাবজেক্ট অবজেক্ট বের করে নেবা। অক্সিলারি ভার্ব, এটা subject, made main verb, it object, R attentively extra addition, মানে এটা একটা অ্যাডভার্ব। তো আমরা অ্যাডভার্বটাকে এখানে এক্সট্রা অ্যাডিকশন, যেটা অতিরিক্ত সংযোজন বা অতিরিক্ত জিনিস, সেটার মধ্যে ধরে নিচ্ছি। এবার অ্যান্সারটা দেখো, প্রথমে তোমরা সাবজেক্ট বসাবা, সাবজেক্ট কি আছে এখানে? উই, তারপর অক্সিলারি ভার্ব এখানে হ্যাড, তারপরে নট, যেহেতু প্রশ্নে কোনো নট নেই অ্যান্সার নটটা হবে we had not, তারপরে মেন ভার্ব, মেন ভার্ব এখানে মেড, তারপরে অবজেক্ট, অবজেক্ট এখানে ইট, তারপরে এক্সট্রা অ্যাডিকশন, এখানে এক্সট্রা অ্যাডিকশন অ্যাটেন্টিভলি আছে, সুতরাং এই জিনিসটা এখানে লিখতে হবে, যদি থাকে অবশ্যই লিখতে হবে, বাস full stop. We have made it attentively, আমরা এটা মনোযোগ সহকারে করিয়াছিলাম। আমরা কি এটা মনোযোগ সহকারে করিয়াছিলাম? যে জিনিসটা কোশ্চেনে মিন করছে, had we made it attentively, আমরা কি এটা মনোযোগ সহকারে করিয়াছিলাম? আমরা কি এটা মনোযোগ সহকারে করিয়াছিলাম? মানে আমরা বলতে চাইছি we had not made it attentively, আমরা এটা মনোযোগ সহকারে করিয়া থাকিনি, করিনি। ব্যাস, তাহলে তোমাদের বোঝা গেল এটা। যদি অক্সিলারি ভার্ব থেকে থাকে তাহলে এই নিয়ম অনুযায়ী অ্যান্সারগুলো হয়ে যাবে। ওকে, এবার আর একটা জিনিস দেখো, তো এইরকম আছে নাম্বার 5 দেখো, do you not play football, জিজ্ঞাসা চিহ্ন। Do you not play football, তুমি কি ফুটবল খেলো না? তুমি কি ফুটবল খেলো না? এটাও জিজ্ঞাসা চিহ্ন আছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, এটাকে আমরা অ্যাসার্টিভে করব, একই রুলস অনুযায়ী হবে উত্তর। তোমরা কি ফুটবল খেলো না, সরি তুমি কি ফুটবল খেলো না? দেখো তাহলে এখানে সাবজেক্ট কোনটা? নটটা negation, play main verb, football object, আর এই ডুটা এখানে অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহৃত হচ্ছে, do verb.
বাস, এবার দেখো এখানে সাবজেক্ট প্রথমে বসে গেল। এবার এখানে অক্সিলারি ভার্ব যেটা আছে সেটা হচ্ছে ডু. এবার ডু যদি কোনো ভার্ব অক্সিলারি হয়ে যায় এবং মেন ভার্ব যদি থাকে সে বাক্যে, তাহলে ডুটাকে না বসালেও চলে। যেমন you do play না করে you play করলেই বাক্যটা সুন্দর হয়। সুতরাং আমরা এখানে প্রেজেন্ট ইনডেফিনাইটের মতো বাক্যটা বানাবো। যেহেতু do you not play present indefinite আছে, তাই অ্যান্সারটাও আমরা প্রেজেন্ট ইনডেফিনাইটই করবো। আর ইনডেফিনাইট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস মেন ভার্ব এবং মেন ভার্বের ফার্স্ট ফর্ম। সুতরাং এখানে সাবজেক্ট রাখলাম, তারপরে মেন ভার্ব নিয়ে আসবো। মেন ভার্ব হচ্ছে প্লে এবং প্লের ফার্স্ট ফর্ম, যেহেতু এখানে ডু আছে প্লের ফার্স্ট ফর্ম। এই do first ফর্মের ক্ষেত্রে হয়, সেটা আমরা আগের ভিডিওতে বা পার্ট 3 কিংবা পার্ট 4 যে কোনো একটা ভিডিওতে আলোচনা করেছি, তোমরা সেটা দেখে নেবে। You play, কারণ এখানে নটটা বসবে না, তার কারণ যেহেতু প্রশ্নে নট আছে অ্যান্সারে কিন্তু নট হবে না। আর যদি নট না হয় ডুটা আনার কোনো দরকার নেই, আর ডু যদি না আসে তাহলে মেন ভার্ব আমরা ফার্স্ট ফর্ম বসে দেবো, অ্যান্সার হয়ে যাবে। তাহলে you play football. Do you not play football, তুমি কি ফুটবল খেলো না? মানে আমি মিন করছি you play football, তুমি ফুটবল খেলো, এরকম। Number 6, did they eat rice? Did they eat rice, তাহারা কি ভাত খাইয়াছিল, তাহারা কি ভাত খেয়েছিল, তাহারা কি ভাত খেয়েছিল? আমি বলতে চাইছি তাহারা কি ভাত খেয়েছিল, মানে আমি মিন করছি তারা ভাত খায়নি। এখানে did auxiliary ভার্বের কাজ করছে, দে সাবজেক্ট, ইট হচ্ছে মেন ভার্ব, রাইস অবজেক্ট। এবার অ্যান্সারটা দেখো, প্রথমে সাবজেক্ট বসবে, এখানে সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট বসে গেল দে, সাবজেক্টের পরে এখানে দেখো অক্সিলারি ভার্ব, এখানে অক্সিলারি ভার্ব did আছে। এবার যদি নট আমরা আনি তবেই ডিডকে রাখবো, যদি নট না আনি তবে এই ডিডের বদলে আমরা মেন ভার্বের সেকেন্ড ফর্ম ব্যবহার করব, কারণ did main ভার্বের সেকেন্ড ফর্মের ক্ষেত্রে ব্যবহৃত হয়। মানে পাস্ট ইনডেফিনাইটে যদি কোনো বাক্য থাকে, বাক্য লিখতে হয় তবে ডিড আনতে হয়, আর ডিড যদি থেকে থাকে তাহলে মেন ভার্বের আমরা সেকেন্ড ফর্ম ব্যবহার করবো অ্যান্সারে, কারণ এখানে ডিড তো আর অ্যান্সারে নিয়ে আসবো না যদি নট না আসে, আর যদি নট আসে তাহলে ডিডটাকে আনবো। দেখো এখানে আমাদের কোশ্চেন আগে নট আছে কিনা সেটা দেখালাম, কোশ্চেনে যেহেতু কোনো নট নেই আমাদেরকে নট আনতে হবে, আর নট আনতে হবে মানে ডিড আনতে হবে, মানে এই নিয়মটা যা আছে সম্পূর্ণ এখানে কার্যকরী হবে। প্রথমে সাবজেক্ট did দে বসে গেল, তারপরে অক্সিলারি ভার্ব did বসে দাও, তারপরে নট, যেহেতু প্রশ্নে কোনো নট নেই এখানে নট বসে যাবে, তারপরে মেন ভার্ব, মেন ভার্ব এখানে কি আছে ইট, তারপরে অবজেক্ট, অবজেক্ট কি আছে রাইস, ফুল স্টপ, আর কিছু নেই। তাহলে did they eat rice, তাহারা কি ভাত খেয়েছিল? They did not eat rice, তাহারা ভাত খেয়েছিল না, খায়নি।
মিনিং যেন চেঞ্জ না হয় এই কারণে নটটা আনা হচ্ছে। তোমরা আমার সব ভিডিওগুলো ভালোভাবে দেখবা, তাহলে তোমাদের কাছে সব জিনিসগুলো খুব সহজ হয়ে যাবে। কোনো ভিডিও মিস করবে না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে রাখবা, যাতে করে আমাদের সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়, রিমাইন্ডারগুলো যেন পৌঁছে যায়, মিস না হয়। সুতরাং আজকের মতো এইটুকুই। আগামী পর্বে সেন্টেন্সের 5 রকম সেন্টেন্স আমি শিখিয়ে দিয়েছি। সেন্টেন্স, এই 5 রকম সেন্টেন্সকে যে আবার অ্যাফার্মেটিভ নেগেটিভে ভাগ করা হয় সেগুলো নিয়ে আলোচনা করবো। কীভাবে নেগেটিভ সেন্টেন্স এবং অ্যাফার্মেটিভ সেন্টেন্স করতে হয়, একটা থেকে আরেকটাতে চেঞ্জ করতে হয়, affirmative to negative, negative to affirmative, সেগুলো নিয়ে আলোচনা করব। সঙ্গে আমি অক্সিলারি ভার্বের জন্য একটা ভিডিও দিয়ে দেবো ছোট্ট। অনেকে অক্সিলারি ভার্ব কোনটা কোনগুলা, বা কোনটা বি ভার্ব, কোনটা have verb, কোনটা do verb, কোনটা মডেল অক্সিলারি, এগুলো বুঝতে পারে না, সেই জন্য আমি একটা ভিডিও দিয়ে দেবো, তোমরা সেই জিনিসগুলো দেখে নেবা ঠিকঠাক। সো আজকের মতো এই পর্যন্তই। Have a good health, take care, bye bye.